আজকে মসজিদের মধ্যে কোরআনের দর্শ দেয়, শালারা দেখবার পারে না, নাস্তিকের বাচ্চারা কোরআনের দর্শ দেয়, এইটা ওদের পছন্দ হয় না। একদল সারা বছর ঘুমায়, ওই শালা করে কিছু কয় না। কথা কন না কেন? কথা কন, হক কথা বলা লাগবে। অতা সবেল হক, হক কথা বলবেন না। কি চিনিস আমাকে? চিনিস আমি কার দল করে তুই জানিস? আগামীকাল সকাল দশটায় তো সাইজ করবো রে, এ আগামীকাল সকাল দশটায় তো সাইজ করবো। এই কথা বলে এমন হুমকি মারছে ভাই, ওই লোকটা তো অসহায়, শালা নেতাও চোর, চামচাও চোর। জোরে কর কথা ঠিক কিনা? এখনো বর্তমানে একটা দলের চামচা থেকে নেতা পর্যন্ত সব চোর। কথা কন না কেন? কথা কন না কেন? এদের সামনে এক এক জায়গায় দশটা পনেরোটা আটটা নয়টা পর্যন্ত নমিনেশন চাচ্ছে। এই নমিনেশন যখন দিবি না তারপরে বুঝবে। আরো জোরে কথা কন না কেন? ভারত বয়কট। ওরা বলছিল না আমরা আলু বন্ধ করে দিলাম, আমরা পেঁয়াজ বন্ধ করে দিলাম, আমরা এটা বন্ধ করে দিলাম, চিনি বন্ধ করে দিলাম। ইউনূস সরকার, ইউনূস সরকার তোরা বন্ধ করে দিয়ে কি করবি? ইউনূস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইল প্রাণ। যদি ইউনূস নবীকে আল্লাহ মাছের উদর থেকে বাঁচাবার পারে, আমাদের ডক্টর ইউনূসকে ভারত যতই চক্রান্ত করুক তাকে ধরতে পারবে না। বাংলাদেশ তর তর গতিতে আল্লাহ আগায় নেবে। ধরে বলেন কথা ঠিক কি না? এই জন্যে ভারত, আমি যাই বলবো ভারত, আপনার বলুন বয়কট ভারত। যারা বলবে না কি আপনারা বলেন তো, আলুর দাম কি কমিছে না বাড়িছে? পেঁয়াজের দাম কম না বেশি? চিনির দাম কম না বেশি? তোরা বন্ধ করে দিলেও আসমান থেকে আল্লাহ রিজিক দিবে। অমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বিচরণশীল যত প্রাণী আছে সমস্ত রেজেকের দেওয়ার মালিককে, জবান খোলার মালিককে। এখন আপনার বাড়িতে বাইশ বছরের একটা আইডিয়া আছে, মানে ছেলে আছে। আপনি দেখতেছেন আপনার ছেলে এমন একটা ফুল প্যান্ট পরে মহাস্থান ডিগ্রি কলেজে গেছে, যে ফুল প্যান্ট পরে বসে থেকে পেশাব করা যায় না। এই একটু মনোযোগ দিয়ে শোনেন, আপনার ছেলে এই ফুল প্যান্ট পরে গেল, সন্ধ্যার সময় বাড়িতে আসলো, তো বাবা হিসাবে আপনার রাখালি করার দরকার আছে না নাই? যদি লোকমান হাকিম তার ছেলেকে সুন্দর উপদেশ দেওয়ার কারণে কোরআনে একটা সুরাই দিছে লোকমান, অথচ লোকমান কিন্তু আল্লাহর নবী না, কিন্তু তার নসিহতটা আল্লাহর কাছে এতই ভালো লাগছে। যাচ্ছেন যান, তা অনেক সময় বসে আছিলেন, কিন্তু শেষে মজা হয়েছিল, সেই মজা, হ্যাঁ সেই মজা শেষে। তো যাই হোক, এখন চিন্তা করে দেখেন, এই ওটা বসে করতেছেন কেন ভাই?
একটু ধৈর্য নিয়ে বসবেন। আল্লাহর বান্দারা যেই কথা বলতেছে, আপনার ছেলে আপনার ছেলে যদি নষ্ট হয়ে যায়, ছেলের জন্য আল্লাহ আমাকে ধরবে, আগে বাপক ধরবে। কারণ আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তোমার আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। হুকুম কার? তাহলে সন্ধ্যার সময় আপনি জিজ্ঞাসা করলেন, বাবা এদিকে আসো তো, ছেলেটা আসলো, আপনি বলতেছেন তুই যে সকালবেলায় ফুল প্যান্ট পরে মহাস্থান ডিগ্রি কলেজে গেলি, সন্ধ্যার সময় তুই বাড়িতে আসলি, তোর কি পেশাব লাগেনি? তো বলতেছে আব্বা পেশাব তো দুই তিনবার করছি, তুই কেমনে করলি? এই ফুল প্যান্ট পরে তো বসা যায় না, তুই তাহলে কেমনে করলি? তখন বলতেছে আব্বা আপনি একজন বাপ হয়ে এই কথা শুনবার চাচ্ছেন, আপনার শরম লাগতেছে না? দাঁড়ায় পেশাব করছি। বাপ বলতেছে দাঁড়ায় পেশাব করা তো কুত্তার চরিত্র, তুই মানুষ হয়ে কুত্তা কেমনে হলি? এখন থেকে ফুল প্যান্ট তৈরি করবি, ঢিলা ঢালা, নাভির উপর থেকে মাপ দিবি, টাকনুর উপর পর্যন্ত মাপ দিবি। যেরকম কথা ঠিক কিনা? আপনার ছেলেকে এরকম নসিহত করার দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? আপনার মেয়ে হাইহিল পরে কিলকিল করে গোটা পাড়া ঘুরতেছে, আপনি ডবল হাসি। আপনার মেয়ের জন্যে অনেক ছেলেরা মিস কল মারতেছে, আপনার মেয়েকে আমার ওয়াজ দিয়ে ভালো করা যাবে না, আপনার নিজের ওয়াজ করা লাগবে। রাসূল ঘরের মধ্যে গিয়া দেখে ফাতেমা দুইটা চুড়ি হাতে দিয়ে মুসকি মুসকি হাসতেছে। বয়স হলো মাত্র নয় বছর। নয় বছরের ছোট্ট ফাতেমা হাতের মধ্যে চুড়ি দিয়ে মুসকি মুসকি হাসতেছে। ফাতেমার হাসি দেখে আল্লাহ নবী আর ঘরের মধ্যে ঢুকলেন না, তিনি ঘর থেকে বাইরে গেলেন। ফাতেমা চমকে গেল, যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, সেই বাবা কেন ঘরের মধ্যে ঢুকলো না? বারান্দায় গিয়ে দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বললেন, বাবা কি দুঃখ আপনার মনে, কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায়া দিবে। বেশি কিছু বলা লাগে নাই, এইটুকু বলার সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটিতে ফাইলা দিলেন। নবী দৌড়ে গিয়ে চুড়ি দুইটা করে জামার পকেটের মধ্যে ঢুকাই ফেললেন। ফাতেমা বললেন, বাবা যেই চুড়ি হাতে দেওয়ার কারণে আপনি ঘরের মধ্যে ঢুকলেন না, বারান্দায় কাঁদতেছেন, সেই চুড়ি ফেলে দিলাম, আপনি পকেটের মধ্যে কেন ঢুকালেন? রাখালে কারে করে দেখেন। রাসূল বললেন, ফাতেমা এই চুড়ি আমি যত্ন করে রাখবো মা, একদিন তোর নাকে নাকফুল পরানো হবে, একদিন তোর কানে কানের দুল পরানো হবে, একদিন তোর গলায় মালা পরানো হবে। ফাতেমা বললেন, বাবা কবে কবে? আল্লাহ রাসূল বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে মা, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য মেয়েদের সাজা চলবে না। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য মেয়েদেরকে আল্লাহর আইন পর্দা করা লাগবে। ধরে বলেন কথা ঠিক কি না? অকরনা ফি বুয়ুতিকুন্না কুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মেয়েরা সাজুগুজু করে রাস্তায় বের হয় না, এ কথা কার? আরো জোরে বলেন। তাহলে আপনার বিবির উপরে, ছেলের উপরে, মেয়ের উপরে রাখালি করার দরকার আছে না নাই? ওসমান গনি আস্তে করে বসে বললেন, ভাইজান আমি একটু কষ্ট পাইনি, একটু মন খারাপ করিনি, তোমার কাছে জানতে চাচ্ছি, কোনোদিন তোমাকে সামনে কাতারে দেখিনি, আজকে প্রথম দেখতেছি। রাখাল বলতেছে, আজকে প্রথম কাতারে আইছি দেখার জন্য, আমি বারান্দার নামাজ পড়ি, আজকে প্রথম কাতারে আসছি আমি দেখার জন্য, আমি কুটি নামাজ পড়ি, বারান্দার নামাজ পড়ি, আজ দেখা হলে আর আসবো না। সারা জীবনের সাধনা খালি একটা বার, এই কষ্ট করে বারান্দার আরাম থুয়ে সামনে কাতার আরো আসবো। ওসমান গনি বলতেছে, ভাই আপনার সাথে আজ দেখা হবি তার গ্যারান্টি কি? রাখাল চুম করছে, গ্যারান্টি মানে আমার চোখ ভালো, আসলেই দেখা হবে। ওসমান গনি বলে, ভাই রে আল্লাহ আপনার কি চোখ দিল আর আমার কি ভোতরা চোখ, আজ কয়েক বছর হলে সামনে কাতার নামাজ পড়তেছি, এখন পর্যন্ত দেখার ভাগ্য হয়নি। রাখাল বলতেছে, দেখি আমার দিকে তাকান তো। ওসমান গনি যে তাকাইছে, রাখাল বলে চোখের মনি তো ঠিকই আছে, দেখা হয় না কেন? রাখাল দেখতে আসে হযরত উমরকে, আর ওসমান গনি প্রত্যেক দিন দেখতে আসে নামাজের মালিক আল্লাহকে। কারণ আল্লাহ বলেছেন অসজুদ অক্তারিব, তোমরা যখন সেজদায় যাবে আমি আল্লাহ তো আমাদের নিকটে নিকটবর্তী হয়ে যাবো। ধরে কর সুবহানাল্লাহ। আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। রাসূল বলেছেন কোন ব্যক্তি যখন আল্লাহর ইবাদতের মধ্যে শামিল হবে, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তাকে দেখতেছে, এই বিশ্বাস তার কলিজার মধ্যে আসবে। ওসমান গনি চোখের পানি বের করে বলে, ভাইজান কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত আমার দেখা হয় না। রাখাল বলতেছে, তাহলে তুমি আমার হাত ধরো, তুমি আমার হাত ধরো, আমি নিজেও দেখব এবং তোমাকেও দেখায় দিব। এমন সময় আল্লাহর কোরআন ওসমান গনির সামনে এসে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সবাই বলেন আল্লাহু আকবার। রে ইমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে সত্যবাদীদের দল করো, সত্যবাদীদের ভোট দাও। সত্যবাদীদের সাথী হওয়া মানে কি? মা'আস সাদিকিন। আপনারা বলেন তো সত্যবাদী কারা?
আল্লাহর কোরআন নিয়ে কথা বলে যারা, কারণ কোরআন যখন আমরা তেলাওয়াত শেষ করি তখন কি বলি? সাদাকাল্লাহুল আলী আজিম, সাদাকাল্লাহুল আলী আজিম। এ কথা কেন বলি? কারণ এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এখানে কি বলতেছে যে মুত্তাকি যদি তুমি সবসময় তোমার মধ্যে রাখতে চাও আল্লাহর ভয়, ওয়া কুনু মা'আস সাদিকিন, তাহলে সত্যবাদীদের তুমি দল করো, সত্যবাদীদের তুমি সাথে হও। এবার ওসমান গনি আয়াতকে বিশ্বাস করে রাখালের হাতটা ধইরা মনে মনে চিন্তা করতেছে, আমার যোগ্যতা আমি দেখবার পাইনি, আমার যোগ্যতা আমি দেখবার পাইনি, আজকে ভাগ্যগুণে এমন একটা লোক পাইছি যে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওসমান গনি হাত ধরে আছে কার? কথা কয় না, কার হাত ধরে আছে? নিজকে বড় মনে করতেছে না ছোট মনে করতেছে? যে আমার যোগ্যতা আমি পাইনি রে, আজকে একটা পাইছি বাবা, যে নিজেও দেখবে বা আমাকেও দেখায় দিবে। কিছুক্ষণ পরে যখন জামাতের সময় হয়েছে, এমন সময় মুয়াজ্জিন আকামত শুরু করেছে, আকামত শুরু হয়ে গেছে। ওসমান গনি রাখালের ডান হাত ধরে আছে। যেই মাত্র মুয়াজ্জিন আকামত শুরু করেছে, এমন সময় হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকেছে। আপনারা বলেন তো বারান্দা থেকে রাখাল সামনে কাতারে নিয়ত কি? ওসমান গনি ডান হাত ধরে আছে, রাখাল খালি কে রে, এটা তো যাই আমাকে উমর দেখার নসিহত করলো সেই লোকই তো। যখনই মুয়াজ্জিন বলেছে কদ কামাতিস সালাত, কদ কামাতিস সালাত, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি বলে, রাখাল ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, এখনো আকামতি শেষ হয় নাই, আর তুমি আল্লাহু আকবার লোকমা দিলে। রাখাল বলতেছে, এই জন্য তো তুই কানা, এই জন্যে তুই সামনে কাতার আসিস, দেখবার পাস না, আমি কি জন্য লোকমা দিলাম মিয়া তুমি জানো না। সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতারের একজন সাহাবী দৌড়ে এসে রাখালে হাতটা হ্যাঁচকা টান দিয়ে বলে, পাগল, তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহামানবকে তুই চিনিস? তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহামানবকে তুই চিনিস? রাখাল বলতেছে, আমি বারান্দায় নামাজ পড়ি, আমি ভিতরের কাউরে চিনি না। সাহাবী বলে, পাগল রে, এতক্ষণ যে তোর হাত ধরেছিল, যারা তুই কানা কানা বলে তিরস্কার করতেছিস, ইনি হলেন নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল নিজের বুককে চড় দিয়ে বলতেছে, এই জন্যই বারান্দাত নামাজ পড়ি, এই জন্যই।
ভিতরের কাউরে চিনি না, এই জন্যে বারান্দায় নামাজ পড়ি। কিন্তু আমার সবচাইতে বড় সর্বনাশ করছে ওই পথিক। ওই পথিক আমার সর্বনাশ করেছে। ওই পথিক আমারে কইছে, ওমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে নামাজ পড়ো। সামনে কাতারে নামাজ পড়ে মেহরাবের মধ্যে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। আমার সারা জীবনের সাধনা, আমি উমরকে দেখার জন্য সামনে কাতারে, কিন্তু উমরকে দেখতে এসে যদি পথিককে আমি মেহরাবের মধ্যে দেখতে পাই তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তো আমার উপায় নাই। আমি আল্লাহু আকবার লোকমা দিব, পথিককে মেহরাব থেকে সরায় দিয়া ওই জায়গায় হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কাঁদতেছে, ওসমান গনিও কান্দে, রাখাল চিল্লায় বলে বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, রাখাল মেহরাবের মধ্যে তেমন পড়ে গিয়া কাটা মুরগির মতন ছটফট করে বলতেছে, এ আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, আপনি অধম রাখালকে কিছুই বলেন নাই। সমস্ত মুসলিম বলতেছে, এই কে রে মেহরাবের মধ্যে রে, কারে তওবা পড়াইছে, কারে মুনাফিক কইছে, কারে ভণ্ড কইছে? আশ্চর্য কথা। চিন্তা করবেন সাহাবীরা যে কি বলতেছে, আমি আপনাকে তওবা পড়াছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি। সমস্ত সাহাবীরা যখন চিৎকার দিয়ে উঠছে, ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আমি যদি তোমাদের আমির হই তাহলে আমাকে কি তোমরা মানো? সমস্ত সাহাবীরা বলতেছে একশো বার মানে হাজার বার মানে। ওমর ফারুক বললেন, তাহলে তোমরা একটু ধৈর্য ধরো, যে আমাকে তওবা পড়াইছে, যে আমাকে মুনাফিক কইছে, যে আমাকে ভণ্ড কইছে, অবশ্যই এর বিচার হবে, অবশ্যই বিচার হবে। তবে এই বিচার মানুষের আইন দিয়ে হবে না, এই বিচার হবে আল্লাহর কোরআন দিয়া। ধরে কারণ সুবহানাল্লাহ। তোমরা কি আল্লাহর কোরআনের বিচার দেখবার চাও? সাহাবীরা বলে অবশ্যই আল্লাহর কোরআনের বিচার আমরা দেখব। তাহলে তোমরা এখন কি করবা, আগে এর বিচার করব না আগে নামাজ পড়বা? তখন সমস্ত সাহাবীরা বলতেছে আকামত যখন হয়ে গেছে আগে নামাজ, নামাজের আগে কোনো কিছু চলবে না। তোরা কথা কর না কেন, চলবে? আগে নামাজ। এখন উমর ফারুকের ইমামতিতে ফজরের দুই রাকাত নামাজ হবে, তারপরে আল্লাহর কোরআন দিয়ে বিচার হবে। আমার সামনে যারা বসে আছেন আগামীতে আল্লাহর কোরআন দিয়ে বিচার হোক, কারা কারা দেখ পারছেন দুই হাত তুলে একটু আল্লাহকে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো। হাত নামান, সবাই কিন্তু দেখ পারছেন। আপনাকে এখনই দেখান হবে, খালি ফজরের দুই রাকাত ফরজ নামাজের পর। এখন ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়তে কয় মিনিট লাগবে?
এই ভাই কত দশ মিনিট, এদিকে কত চার মিনিট পাঁচ মিনিট, মানে এত কম বেশি হলে তো আচ্ছা ধরেন পাঁচ মিনিটই ধরলাম, ভাইয়েরটা দশ মিনিট খুব লেন্দি নামাজ হলে একদিন মুসল্লি পেলে পরের দিন আর পাওয়া যাবে না, ওটি গেলে শেষ হয় না, ধরে কোন ঠিক কিনা? আচ্ছা আমার ভাইজান পাঁচ মিনিট পরে আমি আল্লাহর কোরআন সামনে নিয়ে বসেছি, কোরআন থেকে বিচারটা দেখানো হবে, আপনারা দেখবেন না, দেখার জন্য হাত তুলছেন। এই পাঁচ মিনিট এই যুবকেরা দারিদ্র বিমোচন কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল, আপনাদের কাছে একটু ব্যাগ যাবে, একটু ব্যাগ যাবে আল্লাহর ওয়াস্তে, জীবনের শেষ দান মনে করে, বিশ্বাস করে, এরপরে হয়তো আর দান করার সুযোগ আল্লাহ নাও দিতে পারে। একজনও উঠবেন না, কেউ ওঠেননি, সামিয়ানা নাই, নিয়র পড়তেছে, তারপরে ঘন্টার পর ঘন্টা বসে আছেন। আল্লাহ খুশি হয়েছে, আমার কলজাও শান্তি পাইছে। এখন জানে লাভ দা ওঠেন না, দশ টাকা বিশ টাকা দিবেন, আপনি কি দশ টাকা বিশ টাকা দিলে আপনি ক্ষতির মধ্যে পড়বেন? আর সাদাকাতু তারুদ্দুল বালা, আল্লাহ রাসূল বলেছেন দান সদকা করলে বালা মুসিবত আল্লাহ দূর করে দেয়, ও তাজিদু ফিল উমর, আল্লাহ তার হায়াত বাড়ায় দেয়। জোরে খান সুবহানাল্লাহ, আল্লাহ বাড়ায় দেয়। তো এই জন্য আপনাদের কাছে ব্যাগ যাচ্ছে, ব্যাগ আলার কোথায় ভাই? না দেরি করেন কেন? পিছন দিক থেকে, পিছন দিক থেকে আপনারা ব্যাগ লিয়া ধরেন, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যাইতে পারবেন, আল্লাহর হস্তে বার করেন, বার করেন। শয়তান যেন, শয়তান যেন ধোকা দেবার না পারে, ভিতরের শয়তানকে না, সতর্ক হওয়া দরকার, সতর্ক হওয়া দরকার। তোমরা কি ফেসবুক টিপো না? হ্যাঁ, চিন্তা করতে হবে। এখানে আল্লাহ বলতেছেন ইজা মানে যখন, আসাবাতহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে আয়াতের অর্থে আমরা বুঝলাম এটা মানুষ মরার পরে পড়ার জন্য আল্লাহ তাআলা নাজিল করে নাই, এটা বলেছেন বিপদ আপদ মুসিবত যখন আসবে তখন তোমরা এই ইন্না লিল্লাহ পড়বে। এ কথা কার? আল্লাহর। এখন বলেন তো বাংলাদেশের জন্য সবচাইতে বড় বিপদ কি? বাংলাদেশের জন্য সবচাইতে বড় বিপদ হলো সব দেখা হলো শেষ, আগামীতে দেখব আমরা আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ সবই তো দেখছি, সবই দেখিনি। আসলে সবচাইতে বড় মুসিবত হলো মানুষ কোরআনের ওয়াজ শুনবে কিন্তু কোরআন মোতাবেক চলবে না। আপনি যদি সারা জীবন কোরআনের ওয়াজ শোনেন আর কোরআন অনুযায়ী যদি না চলেন, এটা কি রহমত হবে না বিপদ হবে? কথা বলেন, বিপদ হবে। আজকে আল্লাহর কোরআনের ওয়াজ শোনার পরেও মেয়েরা পর্দার মধ্যে থাকে না, পর্দাকে মানে না। ওয়াজ শুনবে কিন্তু পর্দা মানবে না। তাহলে যে মেয়ে ওয়াজ শুনলো কিন্তু আল্লাহর আইন পর্দাকে গ্রহণ করলো না, এটা কি তার জন্য বিপদ না রহমত?
কতক্ষণ বিপদ না রহমত? তাহলে এখন আসেন যে আল্লাহর কোরআন আমরা শুনতে আইছি, এই কোরআনকে বাস্তবে আমরা দেখবার চাই। দেখার দরকার আছে না নাই? জোরে এখন আছে না নাই? হ্যাঁ। আমরা কিভাবে দেখব? আমরা তো এখনো দেখি নাই। কেবল এইবারে মোটামুটি মোটামুটি গোটা বাংলাদেশ আল্লাহ আমাকে আপনাদের দোয়ায় যাওয়ার তৌফিক দেয়, মোটামুটি আমরা দেখতেছি মানুষের মধ্যে একটা জোয়ার সৃষ্টি হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? বিশেষ করে শতকরা আশি পার্সেন্ট ভোট যাদের যাদের মধ্যে শতকরা আশি পার্সেন্ট ভোট আছে, তারা কিন্তু এখন বলতেছে একই কথা, অনেক কিছুই তো দেখলাম রে জীবনে একটা বার আল্লাহর কোরআনের ওয়াজ শুনি, সেই কোরআনটা আসলে দেখতে কেমন, সেই কোরআনটা আসলে দেখতে কেমন, ঠিক কিনা বলেন? বাংলাদেশের অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্যে ছদ্মবেশে মদিনার অলিগলি ঘুরতে গিয়ে দেখতে পায় বিস্তীর্ণ মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্যে রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বললেন, রাখাল আমি তোমাকে সালাম দিলাম, উটের এক পেয়ালা দুধ চাইলাম, তুমি সালামের উত্তর দাও না, উটেরও দুধ দিবা কিনা কিছুই বলো না, তুমি মুসকি মুসকি হাসো কেন? রাখাল বলতেছে, আগে জানতে হবে তুমি কে, সালামের উত্তর পরে দেব। একটা সুদখোর আপনাকে সালাম দিল আর আপনি বললেন ওয়ালাইকুম সালাম, ওই সুদ খায় আপনি জানেন, আপনি জানেন ওই সুদ খায়, তারপর আপনি বলেন তো সুদের এক টাকা খাওয়া কত বড় অপরাধ? কথা কন না কেন? রাসূল সুদের পাপের সর্বপাপ, যেটা সবচেয়ে বড় পাপ আল্লাহর সাথে যুদ্ধ করা, সেটা বলেছেন। সর্বনিম্ন পাপ বলতে রাসূল তিনবার মুখ ধরছেন। সাহাবীরা বললেন, হুজুর সর্বনিম্ন কি পাপ, যে পাপ আপনি বলতে লজ্জা পাচ্ছেন? আল্লাহ রাসূল বলেন, কেমনে বলবো, নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করা। তাহলে চিন্তা করতে হবে। ওমর ফারুক সালাম দিলেন, উটের এক পেয়ালা দুধ চাইলেন। রাখাল বলতে সালামের উত্তর পরে হবে, উটের দুধের কথাও পরে আসবে, আগে জানতে হবে তোমার পরিচয়। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি অর্ধ পৃথিবীর খলিফা, আল্লাহর কোরআন দেখার জন্যে ছদ্মবেশ ধারণ করে এখন যদি আমার পরিচয় দেই তাহলে গুমর ফাঁস হয়ে যাবে। এমন সময় আল্লাহর কোরআন ওমরের সামনে এসে বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আসল পরিচয় কি?
তোমার জাতির পিতা ইব্রাহিম, যিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। একটা বিষয় আপনারা সতর্ক থাকবেন, একই বিষয়ে একই বিষয়ে দুইজনকে পিতা বানানো যাবে না। একটা হলো জন্ম দেওয়া পিতা কয়জন? এই জোরে কোন কয়জন? কেউ যদি বলে আমাকে দুই বাপে জন্ম দিছে, তাহলে বুঝবেন ওর জন্মের মধ্যে ভেজাল আছে। জোরে কোন কথা ঠিক কিনা? কেউ যদি বলে আদি পিতা দুইজন, আদি পিতা কয়জন? এ জোরে কোন কয়জন? কেউ যদি বলে আমার জাতির পিতা দুইটা, তাহলে বুঝবেন ওর জাতির মধ্যেও ভেজাল আছে। জোরে কোন কথা ঠিক কিনা? জাতির জাতির পিতা একজনই, দুইজনকে মানা যাবে না, মুখে উচ্চারণও করা যাবে না, মানা তো দূরের কথা। মুসলমানের বাচ্চারা, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। তাহলে এখানে যত মানুষ আমরা পরিচয় আছি, আল্লাহ বলেছে লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবা। আল্লাহ কখনো বলে নাই এমপি হয়ে মরো, মৌলানা হয়ে মরো, মন্ত্রী হয়ে মরো, আল্লাহ বলেছেন মুসলমান হয়ে মরো। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে যত মানুষ এখানে আমরা বসে আছি, আমি যদি বলি আমাদের পরিচয় কি, সবাই কি বলবো? আচ্ছা, সবাই জবান খুলতেছেন না কেন? কি ভেজাল আছে? ভেজাল আছে? তাহলে আমাদের পরিচয় কি? আপনারা কিন্তু মনে করেন না যে আপনারা একলা বসে আছেন, দুইটা ফেরেশতা কিন্তু কান্দত আছে, আছে না নাই? আল্লাহ ফেরেশতারা বলতেছে, আল্লাহ বক্তা বলতেছে তোমাদের পরিচয় কি? তে এই যে সবাই মুসলমান করলো, কিন্তু মাঝখানে এই দুই তিনজনেরা কয় না কেন? তা আল্লাহ বলতেছে বলবার চাইছিল, বলবার চাইছিল, কিন্তু ওর টুটির মধ্যে শয়তান বসে আছে। জোরে কোন কি বসে আছে? ওই সব স্লোগান দিবার পারে, কিন্তু আল্লাহ আকবার দিবার পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? এরকম আছে না নাই? আপনি সারাদিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।